আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের পাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। কি কি উপকরণ লাগবে তা তো প্রথমে দেখতেই পাচ্ছেন। আসলে পাস্তা তৈরি করতে প্রথমে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এলাচ, দারচিনি, তারপরে গাজর একটু একটু সমপরিমাণে দিয়ে এক এক চিমটি লবণ দিয়ে দিবেন। তারপর একটু সিদ্ধ হয়ে গেলে এটার মধ্যে আপনি ডিম দিয়ে দিবেন। তারপর টমেটো কুচি দিয়ে দিবেন। তারপর এক চিমটি হলুদ। পুরোটা কষানো হয়ে গেলে তারপরে মশলাটা একটু দিয়ে দিবেন, এটার সাথে যেটা থাকে মশলা। তারপরে সেদ্ধ পাস্তাগুলো দিয়ে নাড়াচাড়া করে একদম পারফেক্ট পাস্তা তৈরি করে ফেললাম। তো চলুন দেখা যাক ফাইনাল লুকটা কেমন হলো। এই হলো আমার ফাইনাল লুক পাস্তার।